জমকালো আয়োজনে কচুয়া ফাতেমা আইডিয়াল একাডেমিতে ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন। বিস্তারিত দেখুন চাঁদপুর প্রতিনিধি মোহাম্মদ মাসুদ রানার প্রতিবেদনে। জমকালো আয়োজনে কচুয়া উপজেলার পালাখাল গ্রামের ফাতেমা আইডিয়াল একাডেমিতে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, কৃতি শিক্ষার্থীদের বৃত্তি সনদ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
সেলফিন অ্যাপ ডাউনলোড করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।
সাতাশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুরে একাডেমির মাঠে বর্ণাঢ্য আয়োজনে শিক্ষার্থীরা নৃত্য পরিবেশন করেন। কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন সহ বিভিন্ন ফাউন্ডেশনের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করা বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়। পালাখাল রোস্তম আলী ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ফজলুল হকের সভাপতিত্বে প্রধান শিক্ষক কবির হোসেন মাস্টারের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন একাডেমির প্রতিষ্ঠাতা ও সাবেক তিনবারের ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আলমগীর হোসেন স্বপন। অন্যান্যদের মধ্যে আরো বক্তব্য রাখেন কচুয়া প্রেস ক্লাবের সভাপতি আতাউল করিম, একাডেমির পরিচালক ও সমাজসেবক মোহাম্মদ মাহবুব আলম, সাংবাদিক মাসুদ রানা, সমাজসেবক সেলিম পাটোয়ারি। এ সময় একাডেমির শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। পরে কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।